সুজি তো খেয়েছেন, কিন্তু সুজি দিয়ে মাছের কোনো রেসিপি, অর্থাৎ সুজি দিয়ে মাছ, সেটা কি খেয়েছেন? অনেকে অবশ্য বলবেন খেয়েছেন, কিন্তু অনেকেই খাননি। কোস্টাল এরিয়ার এরকমই একটি রেসিপি কিন্তু আজকে আমাদের হেসেলে, আর যেটা বানাতে আমাদের হেসেলে এসেছেন শেফ অভিষেক পাঁজা, ডেকে নেব। আচ্ছা, সুজি, সুজি দিয়ে আজকে মাছ, কিন্তু আমি তো এখানে দেখতে পাচ্ছি একদম বাংলায় যদি বলি লোটে মাছ, এর অনেকগুলো নাম যদিও রয়েছে, তো এটা দিয়ে কি বানাচ্ছি আজকে?
হুম, লোটে মাছ, অনেকগুলো নাম আছে। আজকে যদি আমি বানাবো হচ্ছে bombil fry, rava fry, bombil rava fry, ঠিক আছে,
মানে bombil rava fry, রাওয়া অর্থাৎ সুজি, আর সুজি মানে অতিথির সুজি, যেটা দিয়ে আজকে এই bombil fry হবে, তাই তো?
ফ্রাই হবে। আমি অলরেডি এটাকে হালকা ডিবোন করে রেখেছি, মানে এটাকে হাফ করে ইয়ে করে রেখেছি যাতে এটা সুবিধা হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
bombil fry, ঠিক আছে, এটা আমরা বাংলায় অনেক সময় বললে হচ্ছে লোটে, আর এটাকে বোম্বে বা কোস্টাল এরিয়াতে বলা হচ্ছে bombay duck.
হুম হুম,
তো এটাকে আমি হাফ করে রেখেছি এরকম করে ডিবোন করে, ঠিক আছে।
মানে আচ্ছা, এটা কিভাবে করতে হবে একটু শিখে নিই আমরা।
তো হ্যাঁ, সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
যে ওয়াইনগুলো আছে বা এই যে পেট বা ইয়ে, এটা অলরেডি ক্লিন করে আসা হয়েছে, এটা আমি এখানে রাখবো।
হুম হুম হুম
আর যে কোনো একটা শার্প মানে ধারালো ছুরি নেবো, আর মধ্যিখান থেকে অন the বোন, হ্যাঁ বোন দিয়ে স্প্লিট করব।
হুম, split করব। বাহ,
এটাকে হালকা প্যাট করে নিতে হবে, তাহলে এটা ফ্ল্যাট হয়ে গেল।
হুম,
আগে থেকে করে রাখলে সুবিধা, এটা করে রাখার জন্য হচ্ছে যাতে এর ম্যারিনেশনটা ভিতরে ঢোকে।
আচ্ছা, এবার আমরা ম্যারিনেট করব বিষয়টা।
ম্যারিনেশন করবো আমি। ম্যারিনেশন আমি দেবো হচ্ছে, এখানে আমার কাছে জিঞ্জার গার্লিক পেস্ট আছে, ভিনিগার বা লেবুর জুস,
হুম, আচ্ছা, কেউ যদি চান যে গন্ধরাজ লেবুর রস বা এমনি পাতি লেবুর রস ব্যবহার করবেন তাহলে করতে পারেন।
হুম হুম তাহলেও করতে পারে
আচ্ছা, স্বাদে কি কোনো পার্থক্য হবে?
না, স্বাদে কোনো পার্থক্য না, বাট গন্ধরাজ লেবু যদি ইউজ করে তাহলে গন্ধরাজের একটা নিজস্ব একটা ফ্লেভার অ্যাড হবে, অ্যাড মাছে আসবে, ঠিক আছে।
নিজস্ব ফ্লেভার যেটা মাছে আসবে। আচ্ছা,
আমি একটু ওয়াশ করে নিই হ্যান্ড, আর আমি গ্লাভস গ্লাভস ইউজ করবো এটা ইউজ করার জন্য।
হ্যাঁ, শিওর শিওর।
এবার আমি একটা গ্লাভস পরে নিই যাতে এটা ম্যারিনেশন, হ্যাঁ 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 দুটো।
গ্লাভস লাগবে দুটো দিন। আজকে bombil rava fry, আর সেটা বানাতে কিন্তু আমাদের সঙ্গে শেফ অভিষেক পাঁজা। শেফ, এখন তুমি রয়েছো কোথায়?
আমি এজ এ মেন্টাল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, মেন্টালাতে কর্পোরেট শেফ আছি।
আমি তুমি বললাম কিন্তু মিন্টেলাতে রয়েছো, মিন্টেলার কর্পোরেট শেফ।
আমার, হ্যাঁ আমাদের চার পাঁচটা রেস্টুরেন্ট আছে কলকাতাতে, তো সেটা আমি পুরোটাই দেখি।
হুম হুম, আচ্ছা, তো মিন্টেলার কি মানে কলকাতার চারিদিকেই রয়েছে?
হ্যাঁ, চারিদিকে আছে, জামশেদপুরেও আছে একটা, হ্যাঁ কলকাতার বাইরে আছে।
আচ্ছা, মানে সেটা কলকাতার বাইরে। ওকে, এই মিন্টেলাতে কতদিন হলো, কত বছর হলো?
দেড় বছর মতন আমি আছি মেন্টালাতে।
দেড় বছর। আচ্ছা, শেফেদের জার্নিটা সেটা একটু টাফ না? বাইরে থেকে খুব মনে হয় খুব একটা গ্ল্যামারাস।
খুব ইজি মনে হয়, লাক্সারি বা গ্ল্যামারাস মনে হয়, যারা ঘুরতে আসে তাদের জন্য গ্ল্যামারাস, বাট আমাদের জন্য it's twelve hours, more than twelve hours duty.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব টাফ জার্নি, তাই তো?
হ্যাঁ, বাট আমাদের সবসময় হাসতে হয় যাতে ক্লায়েন্টরা কখনো দুঃখী না হয়, ঠিক আছে।
True, very very true.
হ্যাঁ
মানে শুরুর দিকে বোধহয় আরো টাফ ছিল, এখন বোধহয় এক্সপেরিয়েন্সের সঙ্গে সঙ্গে অনেকটা পাল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ একটুখানি পাল্টে গেছে।
ওকে, আচ্ছা শুরু করি। রাওয়া ফ্রাই মানে সুজি তো এটার প্রধান উপকরণ, কিন্তু আমরা ম্যারিনেট করছি আদা আর রসুনের পেস্ট, ভিনিগার রয়েছে আর ডিম।
হ্যাঁ, হুম, ম্যারিনেট করবো। হুম, ভিনেগার, ডিম।
ওকে,
ডিমটা এই জন্য দিচ্ছি যার যার জন্য যে ময়দা আর সুজি যেটা আছে তার সঙ্গে ওটা লেগে যেতে যায়, যাতে আলাদা না হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রথমে মাছগুলোকে নিয়ে নেবো এখান থেকে।
হুম, ম্যারিনেশন করে কি অনেকক্ষণ রেখে দিতে হয় নাকি?
যদি এটা পাঁচ ঘন্টার মতন রাখা যায় তাহলে খুব সুন্দর এর ইয়েটা হবে, মানে
আচ্ছা, যতটা বেশি রাখা যায় আর কি।
যতটা বেশি রাখা যায়, ঠিক আছে।
ওকে,
আমি প্রথমে ভিনিগারটা নিয়ে নিলাম।
ভিনিগার কতটা দেবো একটু কোয়ান্টিটি ওয়াইজ?
ভিনিগারটা এটার মধ্যে মোটামুটি টোয়েন্টি ফাইভ থার্টি এম এল এর কাছাকাছি আছে।
আচ্ছা, আমরা এখানে ছটা মাছ নিয়েছি, সেটাকে ম্যারিনেট করছি।
হ্যাঁ, মাছ নিয়েছি, ম্যারিনেট করছি, ঠিক আছে। এটা ভিনিগার দিয়ে যদি রাখা হয় খুব সুবিধা হয়।
হুম,
আগে থেকে ভিনিগার দিয়ে রাখলে এর মধ্যে ম্যারিনেশনটা ধরে নেয়। আর দেবো হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, এটা ওয়ান টিস্পুন দেবো। দেবো হচ্ছে সল্ট, নুন,
সল্ট,
এটাও দেড় স্পুন দিলাম, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন।
এটা তো প্রয়োজন মতন, যেরকম প্রয়োজন হবে সেরকম।
হ্যাঁ, তার সঙ্গে দেবো হচ্ছে Kashmiri chilli, one teaspoon দিলাম।
Kashmiri chilli, হুম, আচ্ছা, এমনি চিলি পাউডার লাগবে, মানে সেটা ঝালের জন্য একটু।
হ্যাঁ, এমনি চিলি পাউডার দেবো হালকা স্পাইসিনেস জন্যে, ঝালের জন্যে।
চিলি পাউডার মানে অতিথি চিলি পাউডার ব্যবহার করছি আজকে আমরা এখানে।
হ্যাঁ,
এটা কতটা দিচ্ছি, যে যেমন ঝাল খাবেন তার উপরে নির্ভর করছে।
ওই ওয়ান, হ্যাঁ যে ঝাল, হ্যাঁ এটা আমি হাফ দিলাম।
আচ্ছা,
আর দেবো হচ্ছে হলুদ, টার্মেরিক। হ্যাঁ,
হলুদ, হলুদ পাউডার, সেটাও অতিথির হলুদ পাউডার যেটা আমরা ব্যবহার করব।
হুম, অনেকে চাইলে এটা আলাদা করে ম্যারিনেশনটা বানিয়ে রাখতে পারে, বাট আমি তাড়াতাড়ির জন্য এর মধ্যে সব কিছু ম্যারিনেট করে নিচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমি এটা এখানে হাফ এগ মতন নেবো।
ওকে,
আমি ডিমটাকে আলাদা করে উপরে বিট করে নিলাম,
হুম,
আমি হাফ এগ দিলাম।
আচ্ছা,
এটা অনেক সময় বাড়িতে কি হয়, আমরা বাঙালিরা কী করি, এটাকে ভর্তা বানিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম, একদম,
তো ভর্তা বানাই বা অনেকজন চপ করে, বাঙালিরা এটা এখানে অতটা এরকম করে করে না, এটা কোস্টাল এরিয়াতে এরকম করে রান্না করে।
হ্যাঁ, না, হ্যাঁ, মানে এটা কোথাকার রেসিপিটা, কোথাকার?
হ্যাঁ, রেসিপিটা যেহেতু বোম্বে, এটা বেশিরভাগ বোম্বে, গোয়া বা কেরালা জাতীয় কোস্টাল এরিয়াতে রান্না হয়, বিভিন্ন বিভিন্ন রকম করে রান্না করে।
হুম হুম,
তাদের ইনগ্রেডিয়েন্টস যেরকম তাদের লোকাল ওয়াইজ পাওয়া যায়, তো সেরকম করে ইউজ করে।
আচ্ছা, হুম হুম,
বোম্বেতে অনেক স্পাইসি খায়, সেজন্য আমি এটাকে সেরকম করেই বানাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, মানে আমাদের আজকে যে রেসিপিটা সেটাই কোস্টাল এরিয়ারই একটা রেসিপি।
হ্যাঁ, কোস্টাল এরিয়ারই রেসিপি। এইটা আমার এরকম করে ম্যারিনেট হয়ে গেল পুরোপুরি, এটা কোট হয়ে গেল।
আচ্ছা, হুম
এটা আমি চাইলে একটা র্যাপ করে এটা পাঁচ ঘন্টা আমি রেখে দিলে এর মধ্যে ম্যারিনেশনটা ঢুকে যাবে।
হুম হুম, ঢুকে যাবে, কিন্তু আমাদের কাছে তো পাঁচ ঘন্টার সময় নেই, আমরা খানিকক্ষণ এটা ম্যারিনেশনে রাখি, তারপর বাকি প্রসেসটা করছি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ঘন্টা নেই। হ্যাঁ হ্যাঁ, রাখি, বাকি প্রসেসটা করবো।
ওকে, আচ্ছা, ম্যারিনেশন তো হয়েছে, এবারে কি করবেন?
এটাকে আমি এবার ডাস্টিং করবো।
ডাস্টিং।
হ্যাঁ, ডাস্টিংটা আমি করবো যেরকম সুজি রাওয়া, নামই রাওয়া, তো তার সঙ্গে আমি হালকা ফ্লাওয়ার ময়দা ইউজ করবো যাতে এটা ভালো করে কোট হয়ে যায়।
ডাস্টিংটা কি দিয়ে হবে? হুম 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 আচ্ছা, তাহলে একটা প্লেট লাগবে।
প্লেট লাগে
আচ্ছা, এবারে সুজি দেবো এটাতে।
সুজি, হ্যাঁ
সুজি মানেই অতিথির সুজি দিয়ে আজকে আমাদের এই rava fry, bombil rava fry, এটা আমি একটু হেল্প করে দিই।
rava fry
আচ্ছা, সুজি দেওয়ার জন্য এটা কি খুব ক্রিস্পি হবে, তাই তো?
ক্রিস্পি হবে। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড ঠিক আছে, এনাফ।
ব্যাস।
হ্যাঁ, এটা অনেকটাই ফাইন আছে, আর যদি ফাইন না থাকে, অনেক সময় অনেক সুজি ফাইন হয় না, তো এটা অনেকটাই ফাইন, তো এর জন্য পারফেক্ট আছে এটা।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, তো আমি এটার সঙ্গে ময়দা মিক্স করে নেবো।
আচ্ছা, অনেকে ধরুন অতিথি সুজি তো সবাই হয়তো ব্যবহার করছেন কিনা আমি জানি না, তবে যেহেতু শেফ বললেন যে খুবই ফাইন সুজি, এটা দিয়ে করলে কিন্তু আর আপনাকে কষ্ট করে আবার এটাকে ফাইন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে আর ফাইন করতে হবে না বা এটাকে বাটতে হবে না, সুন্দর ফাইন আছে এটা।
আচ্ছা, এর সঙ্গে ময়দা দিচ্ছি কতটা?
হ্যাঁ, ময়দা মিক্স করবো। ময়দা মোটামুটি থ্রি টিস্পুন।
আচ্ছা, ব্যাস।
আর আপনি অতিথি যেটা আছে রেড চিলি দিয়ে দিন এতে অল্প,
অতিথির রেড চিলি পাউডার, এটা কতটা দেব?
এটা হাফ টিস্পুন। এটা আমি কালারের জন্য দিচ্ছি, তো কালার যদিও আছে তবুও আমি দিচ্ছি হালকা স্পাইসিনেসের জন্য।
ব্যাস।
হ্যাঁ, আর দেবো হচ্ছে আমি সল্ট, নুন।
অলরেডি আমরা ম্যারিনেশনের সময় দিয়েছি, এতটা দিয়ে।
হ্যাঁ হুম হ্যাঁ, মাছটাকে এটা হালকা হালকা কোট হবে।
আচ্ছা, খুব বেশি কোট হবে না এটা, তাই তো?
হ্যাঁ, কোট হবে না।
আচ্ছা, এই যে কোটিং করে, এটা করে কি ফ্রিজে রেখে দেওয়া যায়? ধরুন বাড়িতে টাইট হয়ে যাবে, মানে বাড়িতে কেউ যদি আসার থাকে তখন তো চট করে বানানো যাবে না, এটা একটু সময় লাগবে, তো আগে থেকে এটা বানিয়ে রাখা যেতে পারে।
হ্যাঁ, ফ্রিজে রাখলে টাইট হয়ে যাবে এটা অনেকটা। হ্যাঁ, সময় লাগবে, বানিয়ে রাখা যেতে পারে। বাড়িতে যেরকম ভেটকি মাছ করে আমরা, ঠিক আছে, ফিলে, হ্যাঁ হ্যাঁ, বোম্বেল দিয়ে
ঠিক, ভেটকি মাছের ফিলে করে যেটা হয় সেটা এখানে আমরা করছি বম্বিল দিয়ে। আচ্ছা, এরকম করে কোটিং করে প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি, তাই তো?
কোটিং করে প্রত্যেক মাছটাকে বানাতে হবে, সব মাছই এরকম করে কোট করতে হবে।
হুম, এটা তাহলে সরিয়ে দিই।
সরি, কারণ এটা আমার কাটলেটের মতন হয়ে গেল সবগুলোই।
হুম, এবারে
এটা যদি আমি ফ্রিজে দিই তাহলে এটা আরও টাইট হয়ে যাবে।
আচ্ছা, ফ্রিজে দিলে কতক্ষণ রাখতে হবে?
হ্যাঁ, ফ্রিজে দিলে মোটামুটি দু ঘন্টা মতন রাখলে টাইট হয়ে যাবে, বা ডিপে রাখলে এক ঘন্টার মধ্যে টাইট হয়ে যাবে।
দু ঘন্টা, এক ঘন্টা। আর কেউ যদি বাড়িতে কেউ মানে কোনো গেস্ট আসার থাকে তাহলে কিন্তু এটা করে যতক্ষণ ইচ্ছে রেখে দিন, জাস্ট বাড়িতে গেস্ট এলে গরম গরম ভেজে দিলেই হবে, তাই তো?
হ্যাঁ, করে রেখে দিলে, হ্যাঁ ভেজে দিলে হবে।
এবারে কি একটা কড়াই দেবো? এটা তো ডিপ ফ্রাই হবে, তার মানে একটা কড়াই দিলেই বেটার।
হ্যাঁ, কড়াই ডিপ ফ্রাই, হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে অন করে দিচ্ছি আমি।
হুম,
ফ্রাইটা কি তেলে করব?
রিফাইন অয়েলে করবো, সাদা তেলে করবো।
মানে সাদা তেলে করছি আমরা।
ফ্রাই করব আজকে আমরা অতিথির সয়াবিন তেলে, এবং এটা ফ্রাই করতে করতে তারপরে আমাকে বলবে বা আমাদের দর্শকদের বলবে যে এই অয়েলে ফ্রাই করে কি তুমি মানে আলাদা কি অনুভব করছো এই তেলটায় ভেজে, কারণ শেফদের মতামত কিন্তু আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
যারা অতিথি ব্যবহার করেছেন তারা সকলেই বলেছেন ভীষণ ভালো, কিন্তু অ্যাজ আ শেফ আমাদের শেফ কি বলবে সেটা শোনার অপেক্ষায়।
নিশ্চয়ই।
তেল কতটা দেবো?
হাফ।
হাফ,
হুম হুম অনেকগুলো মাছ আছে, নাহলে ফ্রাই করতে অসুবিধা। ঠিক, হ্যাঁ ঠিক আছে।
পুরোটাই দিয়ে দিলাম। আচ্ছা, তেলটা গরম হতে হতে এবারে কি করছি আমরা?
হ্যাঁ, তেলটা গরম হতে হতে আমি দু রকমের ডিপ বানিয়ে নিই এর, ঠিক আছে।
হুম
দু রকমের ডিপ বানানোর জন্য আমি আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্টস ইউজ করি, যেহেতু অনেকজন না গার্লিক খায় না, তো আমি একটা ডিপ বানাবো, সেটা হচ্ছে গার্লিক মেয়ো ডিপ, জন্য মেয়োনিজ ইউজ করছি।
হুম হুম
মেয়োনিজটা নিলাম আমি, মেয়োনিজটা মোটামুটি ফিফটি গ্রামসের মতন নিয়েছি। এটা বাড়িতে যে যতজন থাকবে তার মতন ইউজ করবে।
সেই অনুপাতে নিয়ে নেবে।
হ্যাঁ, সঙ্গে আমি ইউজ করছি যে ফ্রাইড গার্লিক চপ করে আমি ফ্রাই করে রেখেছি অলরেডি, হালকা হাফ ব্রাউন আছে এটা, এটাও দিচ্ছি আমি।
আর হুম হুম
এর সঙ্গে আমি দেবো হচ্ছে অল্প স্পুন মধ্যে, হ্যাঁ হুম
অল্প টমেটো, এটা সস তো, tomato sauce, tomato ketchup.
হ্যাঁ tomato ketchup, হুম এটা গার্লিক হয়ে গেল, গার্লিক মেয়ো ডিপ।
হুম হুম হুম
আর একটা আমি করবো হচ্ছে সুইট চিলি। তো এটাতে আমি কেচাপ ইউজ করছি, কেচাপটা অনেক সময় সুইটই হয়, মিষ্টি।
আচ্ছা, হুম
আর এই সুইট চিলিতে আমি কেচাপের সঙ্গে অ্যাড করছি হচ্ছে চিলি, আমি যে চিলি পাওয়া যায় লাল চিলি, তার সঙ্গে ভিনিগার ইয়ে করে রেখেছি, সোক করে রেখেছি।
হুম হুম এটা কতক্ষণ সোক করতে হবে?
এটা মোটামুটি হাফ অ্যান আওয়ার সোক করলে চিলিটা সফট হয়ে যাবে।
আচ্ছা, এবং ঝালটা পুরো ওর মধ্যে চলে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেটে পাওয়া যায় সুইট চিলি ডিপ, যদি চান আপনারা।
হুম হুম মানে কেউ যদি বাড়িতে বানাতে চান তাহলে কিন্তু এটা ছোট্ট একটা রেসিপি, মানে তেলটা গরম হতে হতে এটা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি একটা একটা করে ফ্রাই করে নেবো, ঠিক আছে।
আচ্ছা, এবারে এটা ডিপ ফ্রাই হবে, মানে একটু লালচে রং আসবে কি?
হ্যাঁ ডিপ ফ্রাই, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
তো আমরা খুব একটা চিলি অনেকজন ইউজ খাই না বলে আমরা করি না, যদি চিলি দেওয়া হয় বেশি তাহলে এটা রঙটা আরও লাল হয়ে যাবে।
আচ্ছা,
সুন্দর একটা আওয়াজ চলে এসছে, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে জলও থাকে, যদি আমরা এটাকে ডিপ ফ্রাই মানে ডিপে রাখি তাহলে এটা অনেকটা টাইট হয়ে যায়, তাহলে এটা ফ্রাই করতে আরও সুবিধা হয়।
সুবিধা হয়।
হ্যাঁ, আর আমি যদি এখন সব দিয়ে দিই এটা একসঙ্গে স্টিক হয়ে যাবে আর ভেঙে যাবে,
আচ্ছা, আর এটা কিন্তু তেল খুব গরম হলে তবেই ছাড়তে হবে, তাই তো?
ছাড়তে ভালো, ভেঙে যাবে।
নাহলে এটা ভেঙে যেতে পারে। আচ্ছা, এভাবেই প্রত্যেকটা ভেজে নিতে হবে, তাই তো?
হুম, প্রত্যেকটা ফ্রাই করতে ভেজে নিতে হবে।
আলু ভাজা বা বেগুন ভাজা, মাছের ঝোল বা মাংস কষা, রান্নায় চাই খাঁটি কাচ্চি ঘানি সর্ষের তেল। যা দেয় একমাত্র অতিথি সর্ষের তেল। অতিথি সর্ষের তেল, খাঁটি ঝাঁঝালো সর্ষের তেল।
এরকম করে হালকাটা ফুলে যাবে, ঠিক আছে, ফ্রাই করে।
আচ্ছা, এটা তো অনেকটা ফুলেছে,
হ্যাঁ,
মানে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তাই তো?
ভালো করে হিট করতে হবে। হ্যাঁ, এটা হাই হিট ছাড়া হবে না।
গরম করে তারপরে ছাড়বে।
ভালো গরম হয়েছে তেলটা। এবার আমরা এটাগুলো দিয়ে দিই, লাস্ট কটা আছে। যত হাই হিট হবে তত ভালো। কোনোটা কিন্তু ছাড়িনি আমাদের বা ভাঙিনি আপাতত, ঠিক আছে।
হুম।
এটা সুন্দর,
তবে বাড়িতে যদি হাতে অনেকটা সময় থাকে তাহলে একটু ডিপ ফ্রিজে ঘন্টাখানেক রেখে দিলে ভালো হয় এটা।
হ্যাঁ তাহলে এটা আগে থেকে, হ্যাঁ এটা এইগুলো ফুলে যাচ্ছে, যে এটা সুন্দরভাবে চলে আসছে।
হুম,
দেখুন এটা ফুলে গেছে অনেকটাই, হ্যাঁ ফুলে এসছে।
বেশ কয়েকটাই খুব সুন্দর ফুলেছে। এবার এটাকে উল্টে দিতে হবে তখন।
হ্যাঁ উল্টে দিতে হবে, ঠিক আছে। কিন্তু ওঠানোর সময় দেখতে হবে যেন এটা ফেটে চোখে না চলে আসে, অনেক সময় ফেটে যায় এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হয়ে গেছে না?
ঠিক আছে, এটা হয়ে গেছে, পুরোটা লাল হয়ে এসছে। মাছ ভাসছে, তার মানে কুক হয়ে গেছে, এটা পুরোটাই ভাসছে আর ফুলেও গেছে, খুব সুন্দরভাবে কুক হয়েছে।
হুম হুম।
এটা এরকম পুরো ফুলে গেছে।
এবারে একটা সার্ভিং প্লেট দেবো।
হ্যাঁ, আমরা মোটামুটি ছ পিস করে দিই আমাদের রেস্টুরেন্ট স্টাইলে, তো আমি সেরকম করে এখানে সাজাবো, ঠিক আছে।
হুম হুম হুম।
যে ফ্রাই হয়ে গেছে, তো এইটা আমি একটা বাস্কেট করে দিই, বাস্কেটেই আমি সাজাচ্ছি।
আচ্ছা, এটা খুব বেশি দেরি করে খেলে কিন্তু, যেহেতু খুব ক্রিস্পি আছে, নরম হয়ে যাবে,
নরম হয়ে যাবে, হুম হুম নরম হয়ে যাবে, নরম হয়ে গেলেও খেতে ভালোই লাগবে।
ভালোই লাগবে।
মেয়ো ডিপ, হ্যাঁ, Tomato ketchup,
মেয়োনিজ, গার্লিক আর একটু tomato ketchup. আর এটাতে রয়েছে টমেটো কেচাপ, সঙ্গে রয়েছে ভিনিগার, যেটাতে একটু চিলিগুলো একটু সোক করে নেওয়া।
সুইট চিলি, হুম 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 একটু সোক করা দুটো থাকলো। যে ঝাল কিছু পছন্দ করে সে এটা খাবে, আর যে গার্লিক পছন্দ করে সে এটা খাবে, বা দুটোই খেতে পারে।
ডিপ মোটামুটি সবাই সবকিছুই পছন্দ করে, তবে অনেকে গার্লিকের ফ্লেভারটা পছন্দ করে না, সো এটা তাদের জন্য আলাদা একটা অপশন রয়েছে।
হুম হুম অপশন
তৈরি আমাদের bombil rava fry.
Rava fry,
Rava fry করতে কিন্তু খুব একটা সময় লাগে না, এর প্রিপারেশনটা করে একটু ম্যারিনেট করতে বা সেটা রেখে দিলে একটু সময় লাগবে, তবে করে রেখে দিতে পারেন এবং তারপর খাওয়ার আগে চটজলদি ভেজে বা ফ্রাই করে খাওয়া যেতে পারে।
সময় লাগবে,
আচ্ছা, এটা তো তৈরি, দেরি করা যাবে না, শুরুতেই বলে দিলাম, কারণ ক্রিস্পি ভাবটা তাহলে থাকবে না, তাই দেরি না করে শুরু করি।
ক্রিসপি ভাবটা থাকবে না নিশ্চয়ই।
চলো।
আমি সার্ভ করে দেবো?
হুম,
আগে ডিপটা দিই। তোমার কোন ডিপটা পছন্দ?
সুইট চিলি দিয়ে খাই।
সুইট চিলি, আচ্ছা। শেফ হওয়ার একটা কিন্তু আলাদা খুব মজা আছে, যারা বাড়ির লোক তারা বেশ নতুন নতুন নানান ধরনের খুব ভালো ভালো রেসিপি বাড়িতেই খেতে পারে।
হুম।
হ্যাঁ, তার জন্য আর রেস্তোরাঁয় যেতে হয় না, তাই না? বাড়ির লোক নিশ্চয়ই খুব হ্যাপি।
<laughs> না না, ওরকম করে কোনো ব্যাপার না।
তাই বাড়িতে রান্না করতে হয়?
না না, ওয়াইফই করে বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাঝে মাঝে for a change, taste change করার জন্য ওয়াইফ নিশ্চয়ই বলে যে হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করে। হালকা ক্রিসপিনেস আছে এর মধ্যে এখনো পর্যন্ত।
হুম, ক্রিসপিনেস যতটুকু রয়েছে, মানে এই রান্না করতে করতে ঠান্ডা একটু হয়ে গেছে, but taste wise too good.
হ্যাঁ
লোটে মাছ দিয়ে, আমি একদম বাংলায় বলছি, লোটে মাছ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে লোটে মাছ আর সুজি দিয়ে, সেটা কিন্তু আমার জানা ছিল না। একবার খেয়ে দেখো।
নিশ্চয়ই ক্রিসপিনেসটা আছে এখনো পর্যন্ত।
হুম, আচ্ছা আমি একটা অন্য ডিপ দিয়ে খেয়ে দেখি।
এটা গার্লিক, গার্লিকের আলাদা, আমরা গার্লিক আইলিও বলি এটাকে হোটেলে, একটা সুইট চিলি এটা।
হুম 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 দুটো ডিপই খুব ভালো। আর আমার তো মনে হচ্ছে পুরোটা খাই তারপরে কথা বলবো আপনাদের সঙ্গে, কিন্তু সেটা তো হবে না, কথাটা আগেই বলে নি। Thank you so much Abhishek, এত সুন্দর একটা রেসিপি আমাদের দর্শকদের জন্য নিয়ে এলে, এবং সুজি আর লোটে মাছ দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয়, লোটে মাছের ঝুড়ি, লোটে মাছের ভুনা, এগুলো খেয়ে এত অভ্যস্ত আমরা বাঙালিরা। যদিও নন, যারা বাঙালি নন, যারা মাছ ভালোবাসেন তারা এরকম হয়তো খেয়েছেন, কিন্তু আমি খাইনি, আমার কাছে ভীষণ নতুন লাগলো এবং এত ক্রিস্পি আর টেস্টি এই মাছটা বা রেসিপিটা আমার তো দারুণ লেগেছে।
Thank you.
আর আরেকটা জিজ্ঞেস করবো অ্যাজ আ শেফ, আজকে তো এখানে আমরা অতিথি সুজি দিয়ে এই রেসিপিটা বানালাম, এছাড়া অতিথির আমরা তেল দিয়ে ব্যবহার করলাম ফ্রাইয়ের জন্য, কি আলাদা ফিল হলো এই প্রোডাক্টটা রান্না করতে গিয়ে?
হুম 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 যেরকম আমি বললাম যে সুজিটা খুবই ফাইন আছে, নাহলে আদারওয়াইজ আমরা কী করতাম, সুজিটাকে আমরা ব্লেন্ড করে নিতাম হালকা ফাইন করার জন্য, যেটা আমরা করতে হয়নি এটাতে।
হুম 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 হুম
তো সুজিটা খুবই ভালো, তেলটাও রিফাইন অয়েলটাও খুব একটা থিক না, মানে মোটা না, ফাইন তেল, যার জন্য মাছটা খুব সুন্দর ফ্রাই হয়েছে আর ক্লিয়ারও হয়েছে অনেক সময়।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
হুম,
একদম তাই। অবশ্যই বাড়িতে যখন এই রেসিপিটি বানাবেন, অর্থাৎ bombil rava fry, একবার অতিথি সুজি কিনে নিয়ে বানাবেন, তাহলে কিন্তু আর কষ্ট করে সুজিটাকে আরো মিহি করতে হবে না। অলরেডি সুজিটা এত মিহি যে আপনি চট করে প্যাকেটটা কেটেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। Thank you so much, তোমাকে এত সুন্দর করে একটা রেসিপি আমাদের উপহার দিলে, thank you.
thank you, thank you, thank you,
আর অতিথির তরফ থেকে তোমার জন্য একটা gift hamper।
thank you.
এটা একটু ভারী, ধরে নিতে হবে।
<laughs> ঠিক আছে,
আবার দেখা হচ্ছে অভিষেক এরকম দারুণ একটা রেসিপি নিয়ে।
thank you.
আর আপনাদের সঙ্গে তো দেখা হচ্ছেই, তবে bombil rava fry আমি তো বাড়িতে একবার বানাবোই, কারণ এত কম সময়ে এত সুন্দর একটা রেসিপি হয়, অর্থাৎ লোটে মাছ দিয়ে আর সুজি দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি হয়, সেটা কিন্তু আমার জানা ছিল না। যারা মাছ খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আর বাড়িতে কোনো গেস্ট আসার থাকলে রেসিপিটা একটুখানি মানে যেগুলো প্রি আমরা করে রাখতে পারবো সেটা কিন্তু বাড়িতে ম্যারিনেশনের পার্টটা করে রেখে দেবেন, বাড়িতে এলে চট করে ভেজে যদি দিয়ে দেন তাহলে কিন্তু যারা আসছে গেস্ট হিসেবে তারা খেয়ে কিন্তু বেশ আপনার প্রশংসা করতে বাধ্য। তাই অবশ্যই ট্রাই করবেন। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো, রেসিপিটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। এছাড়া অনুষ্ঠান নিয়ে আপনাদের কোনো যদি মতামত থাকে সেটাও কিন্তু জানাবেন। যারা অতিথির সুজি ব্যবহার করছেন, তেল ব্যবহার করছেন, অন্যান্য মশলা ব্যবহার করছেন, ব্যবহার করার পর আপনাদের যে কেমন লাগলো, কেমন খেলেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এভাবেই সঙ্গে থাকবেন। আর যেটা আমি সবসময় বলি, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।